সোনালী ব্যাংকের ATM কার্ড এর পিন ব্যাংকে না গিয়ে ঘরে বসে কিভাবে পরিবর্তন করবেন, চলুন দেখে আসি। প্রথমেই আপনারা আপনাদের মোবাইলের অ্যাপস, ইনস্টলকৃত অ্যাপসগুলো থেকে ই ওয়ালেট সফটওয়্যারটি খুঁজে বের করবেন এবং সেটাতে প্রবেশ করবেন। তারপর আপনারা আপনাদের ই ওয়ালেটের পিনটি দিয়ে লগ ইন করবেন। লগ ইন করা শেষ হলে আপনারা দেখতে পাবেন মেনু বার, সেখান থেকে একটু নিচে আসবেন। একটু নিচে আসলেই দেখতে পারবেন ই ব্যাংকের ঠিক উপরে সার্ভিসেস আছে, ওইটাতে প্রবেশ করবেন। তারপর এখান থেকে আপনারা ডেবিট কার্ড সার্ভিস এটাতে প্রবেশ করবেন। এরপর দেখতে পাবেন অনেকগুলো অপশন, ঠিক নিচে গ্রিন পিন লেখা আছে, ওইটাতে প্রবেশ করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কার্ড নাম্বার, ই ওয়ালেট পিন। তো আপনারা আপনাদের কার্ড নাম্বার ব্যবহার করবেন। আমি এখানে আমার কার্ড নাম্বার ব্যবহার করেছি। তারপর ই ওয়ালেট পিন, আপনারা আপনাদের যেই পিন ব্যবহার করেন ই ওয়ালেটে সেটা ব্যবহার করবেন। এরপর আপনারা I accept the terms and condition খালি বক্সটিতে টিক চিহ্ন দিবেন। তারপর সাবমিট রিকোয়েস্ট দিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পিন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।